বাবা, রুটিনটা দিয়ে দিল। উফ, এখন অনেক টাইম আছে। আমি আমার সব পড়া কমপ্লিট করে, syllabus কমপ্লিট করে রিভিশনও দিয়ে দেবো। হাতে এখন অনেক সময়। উফ, এখন একটু রিল্যাক্স করা যাবে। পাড়া থেকে ঘুরে আসি, একটু ঝন্টুর সাথে গিয়ে খেলে আসি লুকোচুরি। যাই ঝন্টু, যাই একটু মিন্টিকে ফোন করি। হ্যালো, কি রে, কি করিস? পড়ছিস তুই? পড়ছিস কেন? এখন তো অনেক দিন বাকি। আমার তো syllabus সব কমপ্লিট হয়ে যাবে, তুইও পরে পড়িস, বুঝলি? এখন একটু কথা বল না আমার সাথে, একটু গল্প করি চল। হায় রাম, আমার তো কিচ্ছু মনে নেই, কিচ্ছু মনে নেই। এখন আমি কোন চ্যাপ্টার থেকে কি পড়বো এটাই তো বুঝতে পারছি না। তাই এটা পড়ে নি। ও বাবা গো, অত পড়তে পারছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে। কোনটা পড়বো কিছুই মাথায় ঢুকছে না। যাই যাই, এটা পড়ে নি। এটা পড়লাম, ঠিক আছে, এটা মুখস্থ হয়ে গেছে। কিন্তু কি ছিল আমার তো মনেই নেই কিছু। যাই তাহলে এটা একবার দেখে নি, এটা যদি মনে থাকে। হ্যাঁ, distinguish। কিছুই মনে থাকছে না আমার। হায় হায়, কেন বললাম না? এখন আমার মাথায় কিছুই ঢুকছে না। কি করি আমি এখন?